বছরের শেষ এল ক্লাসিকোর উন্মাদনা ছড়িয়েছে সারা বিশ্বের মতো বাংলাদেশেও। চায়ের শহর সিলেটে বার্সা ফ্যান ক্লাব মেমন্তো অব বার্সার আয়োজনে বড় পর্দায় টান টান উত্তেজনাকর খেলাটি উপভোগ করেন ফুটবল প্রেমীরা।
এ উল্লাস দুই গোলে পিছিয়ে পড়েও হার না মানা বার্সা সমর্থকদের। চিরপ্রতিদ্বন্দ্বীকে হারিয়ে শিরোপা দূরে এগিয়ে যাওয়ার আনন্দ এটি।
স্প্যানিশ লা লিগাটাও বার্সা এবছর তারা গড়ে তুলবে।
খেলায় হার জিত থাকবেই, কিন্তু সবাই একসাথে একত্রিত হয়ে যে উত্তেজনাটা বা অনুভূতিটা হয় সেটা কিন্তু একা খেলা দেখে কখনোই হয় না।
এর আগে সন্ধ্যা থেকেই সিলেটের মেমেন্তো অফ বার্সা নামের একটি ফ্যান ক্লাবের আয়োজনে বড় পর্দায় ম্যাচটি দেখতে জড়ো হন ফুটবল প্রেমীরা। কেউ পতাকা হাতে, আবার কেউ এসেছেন জার্সি জড়িয়ে প্রিয় দলকে সমর্থন জানাতে। একসাথে খেলা দেখতে পেরে আনন্দিত তারা।
আমাদের বার্সা কমিউনিটিটা যে আছে, পুরো বাংলাদেশে হিউজ একটা কমিউনিটি আছে, এদের সবাইকে একসাথে করা, এদের সাথে আনন্দ খুশি সবকিছু ভাগ করে নেওয়া।
এদিকে রিয়াল বার্সার খেলা দেখতে এলেও আলোচনার বাইরে ছিলেন না হামজা জামালরাও। বাংলাদেশ ফুটবলের নতুন জাগরণে ভালো কিছুর আশা সকলের।
বাংলাদেশের ফুটবলের ক্রেজ আগে থেকে ছিল, বাট সিন্ডিকেটের কারণে হরে এটা ধামা চাপা ছিল। তো হামজা চৌধুরী, সামিত সোম, দেন কিউবা মিচেল একটা প্রসেসিং আছে, এর মাধ্যমে আমাদের ফুটবলটা আরও সামনে এগিয়ে যাবে।
ফ্রান্স ছাড়াও ইউরোপের অনেক দেশ কিন্তু প্রবাসী ফুটবলার টার্গেট করছে। এটা আমাদের জন্য পজিটিভ দিক। অনেক ভালো ভালো ফুটবলার কিন্তু ইয়ে প্রবাসে আছেন। এতে করে আমাদের দেশে যারা থাকবেন তারা অনেক কম্পিটিটিভ হয়ে আসবেন, যাতে জাতীয় দলে একটা ভালো পারফরমেন্স দেওয়া যায়।
দর্শকদের এমন উন্মাদনা বাংলার ফুটবলকে এগিয়ে নিবে, এমনটাই প্রত্যাশা সকলের। নাবিল হোসেন, jamuna news, সিলেট।